আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, সেই সাথে চাকরি প্রত্যাশী ভাইদেরকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমি একটা ম্যাথের সলিউশন করব, সেটা হচ্ছে ৪৬তম বিসিএস লিখিত পরীক্ষায় একটা এসেছিল ৮-এর খ নম্বর ম্যাথ। ম্যাথটিতে বলা আছে ১ থেকে ২০০ পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্য হতে একটি সংখ্যা ইচ্ছা মতো নিলে সংখ্যাটির ঘন হবার সম্ভাবনা কত? বন্ধুরা, সলিউশনের ক্ষেত্রে আমরা দেখব যে স্বাভাবিক সংখ্যা বলতে কোন সংখ্যাগুলোকে বোঝায়। স্বাভাবিক সংখ্যাকে আমরা প্রকাশ করি এন দ্বারা, ক্যাপিটাল এন দ্বারা। এন এর মান হচ্ছে ১, ২, ৩, ৪, ৫ ডট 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 করে ইনফিনিটি পর্যন্ত, অর্থাৎ ১ থেকে ইনফিনিটি পর্যন্ত ধনাত্মক সংখ্যাগুলোই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখানে কিন্তু পূর্ণ সংখ্যা, এখানে কিন্তু কোনো ফ্র্যাকশন বা দশমিক সংখ্যা হবে না। তাহলে বন্ধুরা ১ থেকে ২০০ পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে থেকে যে কোনো একটি সংখ্যা নিলে সেটি ঘন হওয়ার সম্ভাবনা কী হবে? তাহলে আমাদেরকে দেখতে হবে যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে ১, ২, ৩, এগুলোকে ঘন করলে যে সংখ্যাগুলো হবে সেটা ২০০-র ভিতর হতে হবে। তাহলে আমরা প্রথমে ১কে যদি আমরা কিউব করি তাহলে কী হবে? 1 কিউব মানে হচ্ছে 1, 2 কিউব মানে হচ্ছে 8, 3 কিউব মানে হচ্ছে 27, 4 কিউব হচ্ছে 64, 5 কিউব মানে হচ্ছে 125 বা 125, আর 6 কিউব হচ্ছে 216, আর 7 কিউব হচ্ছে 343। কিন্তু বন্ধুরা আমাদের দেওয়া আছে এখানে এন এর রেঞ্জ, স্বাভাবিক সংখ্যার রেঞ্জ হচ্ছে ১ থেকে 200 পর্যন্ত। তাহলে কিন্তু আমাদের 6 কিউব করলে হয় 216 আর 7 কিউব করলে হয় কত? 343। তাহলে আমাদের এই রেঞ্জে 201 থেকে 200 রেঞ্জের বাইরে কিন্তু আমাদের 216 এবং 343। তাহলে আমাদের 6 কিউব এবং 7 কিউব তাহলে এই দুটো কিন্তু আমাদের এই রেঞ্জের বাইরে যাচ্ছে। তাহলে আমরা কি 6 এবং 7 এখানে কিন্তু আমরা কাউন্ট করব না। তাহলে আমরা করবো কত থেকে? ১ থেকে ৫ পর্যন্ত। ১ থেকে ৫ পর্যন্ত এগুলোকে আমরা কিউব করলে আমরা কি সেগুলো 200-র ভিতরে পাই। তাহলে কত হবে? 5কে কিউব করলে কত হবে? 125। তাহলে আমাদের 200-র ভিতরে কি ওই একটা স্বাভাবিক সংখ্যাকে যদি আমি ঘন করতে চাই তাহলে কত? 125 পাবো। কিন্তু 6কে যদি আমরা কিউব করি তাহলে আমরা কত? 200-র বাইরে, অর্থাৎ কি 216 পাচ্ছি। তার মানে এটা কি আমাদের এটা কিন্তু হবে না। তাহলে আমাদের ঘন হওয়ার সম্ভাবনা যদি ১ থেকে 200 পর্যন্ত সংখ্যাগুলোর মধ্য থেকে যে কোনো একটি সংখ্যাকে ইচ্ছা মতো নিলে সংখ্যাটি ঘন হওয়ার সম্ভাবনা হবে কত? তাহলে ঘন হওয়ার সম্ভাবনা কত হবে? তার নিচে থাকবে কত? 200টি সংখ্যা, যেহেতু কি ১ থেকে 200 পর্যন্ত, তার মানে কি 200 হবে, নিচে 200। তাহলে উপরে কত হবে? 5। যেহেতু 5 কিউব করলে কত আসে? 125, তার মানে কি 5 পর্যন্ত নেব। তাহলে কত হবে? এটাকে ভাগ করলে কত হবে? 200কে 5 দ্বারা ভাগ করলে কত হবে? 40। তাহলে কি হতে হবে? এই ১ থেকে 200-র মধ্যে থেকে যে কোনো একটি সংখ্যাকে নিলে সেটি ঘন হওয়ার সম্ভাবনা কত? 1/40। এটি হচ্ছে এই অঙ্কের সমাধান। তাহলে প্রিয় বন্ধুরা, তাহলে অঙ্কটা আমরা সলিউশন করলাম। যদি আমরা কেউ না বুঝে থাকেন বা কোথাও কোনো প্রবলেম থাকে তাহলে আমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।